Shimulpura Bastralaya একটা ছোট শহরের দোকান হলেও এর ডেলিভারির কিন্তু সাকসেস রেট 100%। ইনফ্যাক্ট আগেও দেখা গেছে যে 2-3 হাজার শাড়ির ডেলিভারি অনায়াসে হেসে খেলে আমরা করে দিয়েছি। এবং শুধু তাই নয়, আপনাদের শহরে বড় বড় মলস এবং বড় বড় নামি দামি ব্র্যান্ডস আমাদের এখান থেকে শাড়ি নিয়ে তাদের বড় বড় দামের প্রাইস ট্যাগ লাগিয়ে সেগুলো বিক্রি করেছে, and the sales have been phenomenal. তাই আমাদের কোলাবোরেশন নিয়ে যদি আপনারা বলেন যে আনপ্রফেশনাল বা আনকোরা, আমার মনে হয় সেটা বলাটা ঠিক।
এই ঝিলিমা, ঝিলিমা, ঋষি তো ফাটিয়ে দিয়েছে রে, কিরকম প্রেজেন্টেশন বানিয়ে এনেছে দেখ।
হ্যাঁ বর্দা, বলছি কত ভুল ভাবতাম বলো ঋষিকে আমরা। হ্যাঁ, পারিবারিক ব্যবসায়িক, ওর কিছু আগ্রহ নেই, কিছু জানতে চায় না, কিন্তু শুধু একজন দায়িত্ববান মানুষ। এ যাই বলো, এ শুধু দায়িত্ব দিয়ে হয় না, হ্যাঁ, এর জন্য দরদ লাগে।
ঋষির কোনো তুলনা হয় না রে।
হ্যাঁ।
কি যে ওনাকে এত মুগ্ধ হয় দেখো না তোমরা, আমি বুঝি না।
হ্যাঁ
ঝিল্লি, তুমি মুগ্ধ হও না? না,
মুগ্ধ হওয়ার আছেটাই বা কি?
হ্যাঁ তাই তো।
আসলে কি জানো তো, আমি না প্রথমেই ওনাকে যখন বলেছিলাম তখন যদি চলে আসতো তাহলে এতগুলো অপমানজনক কথা আমাদেরকে শুনতে হতো না। তখন এলো না। না সবটা বুঝি, লাস্ট মোমেন্টে এসে একটা হিরো সাজার ওনার মধ্যে খুব শখ আছে। এখন এই বেরিয়ে তোমরা বলবে যে বাহ ঋষি কি ভালো করলি, বাহ, এই বাহবাটাই উনি পেতে চান।
So as you said, unfortunately একটা ইনসিডেন্ট হয়ে যাওয়ায়, আমাদের ওয়ার্কশপে আগুন ধরে যাওয়ায় আমাদের অনেক ম্যাটেরিয়ালস ড্যামেজ হয়ে গেছে। আমরা বলছি না আমরা ডেলিভারি করবো না, but instead of giving us 2 days, if you could give us a fortnight. Now the ball is in your court. বারবার আমার পাশ নিয়ে কথা বলা বন্ধ করো, আমার ইরিটেটিং লাগে।
বেশ করেছি। আপনার এক্সের নামে দুটো কথা বলেছি বলে খুব গায়ে লেগেছে না?
দেখুন, আপনাদের প্রেজেন্টেশন ভালো লাগলেও আমরা আর ভরসা করতে পারছি না এই শিমুলপুরা বস্ত্রালয়ের ওপর। তার চেয়ে বরং পেনাল্টি দিয়ে এই ডিলটা ক্লোজ করে দেওয়াটাই বেটার।
কিন্তু আপনারা খুব ভালো করে জানেন যে এত টাকার পেনাল্টি আমরা দিতে পারবো না। It's not possible.
ঝিল্লি, এবার না ওরা ইচ্ছে করে বদমাইশি করছে, বুঝতে পারছো?
হুম,
আসলে কি বলতো, এই পেনাল্টির বড় সড়ো টাকাটা নেবে বলে এটা করছে।
দাঁড়াও না, নেওয়াচ্ছি টাকা, একটা টাকাও দেব না। উল্টে ওনাদের থেকে টাকা আমরা নিয়ে যাব আমাদের কাজের বিনিময়। আমার নাম ঝিল্লি চৌধুরী।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।